প্রিয় ভিউয়ার্স, সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি আমার BIDHAN IT HOME YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের জন্য আমি আরেকটি ভিডিও নিয়ে এসেছি। অনেকে বর্তমান যুগে বিভিন্ন চ্যানেল, ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বা আইডি দিয়ে অনেক ইনকাম করা যায়। একটি প্রফেশনাল ফেসবুক পেজ কিভাবে আপনারা তৈরি করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে A to Z পর্যন্ত দেখাবো। আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, একটা পেজ সাধারণত একটি ফেসবুক আইডির আন্ডারে থাকে। তাই ভিডিওটি দেখার জন্য আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের একটি পেজ কিভাবে তৈরি করতে হয় সব ক্লিয়ার হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা আপনাদের যে ফেসবুক আইডি রয়েছে সেই আইডিতে ক্লিক করবেন। আইডিতে ক্লিক করার পর একদম উপরে ডান দিকে কোণার মধ্যে দেখেন, ডান দিকে কোণার মধ্যে থ্রি লাইন রয়েছে, সেই থ্রি লাইনের মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আপনার এই আইডির আন্ডারে কতগুলো পেজ রয়েছে, এই আমার এখানে তিনটা পেজ রয়েছে দেখাচ্ছে। এবং নতুন পেজ খুলতে হলে আমাদের একটু নিচের দিকে যাব। আমরা নিচের দিকে গিয়ে দেখবো এখানে পেজেস লেখাটা রয়েছে, এই যে পেজেস, এই পেজেসের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আবার এই আইডির আন্ডারে কতগুলো পেজ রয়েছে এই পেজগুলো এখানে দেখাবে। আমরা একদম উপরের দিকে বাম দিকে কোণার মধ্যে দেখেন ক্রিয়েট ওয়ার্ডটি লেখা রয়েছে, সেই ক্রিয়েট অপশনে আমরা ক্লিক করব। এখন এটা দুইটা অপশন দেখাচ্ছে, পার্সোনাল এবং প্রফেশনাল। আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে পার্সোনাল আর একটা হচ্ছে প্রফেশনাল। আমরা কোনটা করব? প্রিয় ভিউয়ার্স, আমরা এই প্রফেশনালে ক্লিক করব। প্রফেশনালে ক্লিক করার পর নেক্সট বাটনে ক্লিক করবে। একদম নিচে দেখেন নেক্সট বাটনটা রয়েছে, এই নেক্সট বাটনে আমরা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর দুইটা অপশন দেখাবে, একটা হচ্ছে ক্রিয়েট এ নিউ পেজ, একটা হচ্ছে ইউজ your main profile. আমাদের নিচের অপশনটার দরকার নেই, আমরা উপরে ক্রিয়েট এ নিউ পেজ, এটা অটোমেটিক্যালি সিলেক্ট করা থাকবে। আমরা সিলেক্ট করা যদি তাকে সিলেক্ট করব, না হলে আমরা সিলেক্ট করে একদম নিচে দেখে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে আবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে একটি পেজে নিয়ে আসবে, অর্থাৎ সেটা আমাদের পেজের নাম, আপনারা কি নাম দিয়ে পেজটা খুলবেন এর আগে পূর্ব থেকে আপনারা নির্ধারিত করে রাখবেন যে আপনার পেজের নামটা কি দিবেন। আমি একটা পেজের নাম দিয়ে দিচ্ছি, ফুটবল লাভার দিয়ে আমি নেক্সট বাটনে ক্লিক করি। ক্লিক করার পর কোন ক্যাটাগরি, যেহেতু আমরা ফুটবল লাভার হিসেবে আমাদের পেজটা খুলেছি, তাহলে এটা sport team, sport league, football speech, এগুলো কয়েকটা আপনারা দিয়ে দিতে পারেন। দেওয়ার পর ক্রিয়েট বাটনে, এই দেখেন একদম নিচে ক্রিয়েট বাটনে আপনারা ক্লিক করবেন। ক্রিয়েট বাটনে ক্লিক করলাম, লোডিং হচ্ছে, একটু সময় নিতে পারে। এখন দেখেন এন্টার পেজে নিয়ে আসছে। একদম উপরে দেখেন লেখা রয়েছে বায়ো। বায়ো দিতে পারেন যে I am a football বা I am a Messi friend, I am a Argentina country friend, এরকম আপনারা লিখে দিতে পারেন একটা বায়ো।
বা দিতে পারেন Messi is my favourite, Messi is my favourite player দিতে পারেন। তারপর ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দেবেন, তাহলে আমাদের ওয়েবসাইট দেওয়ার দরকার নাই। তারপর হচ্ছে ইমেল, এই ইমেল থাকলে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপর আছে ফোন নাম্বার, ফোন নাম্বার একটা দিয়ে দিবেন, আপনাদের সচল যে নাম্বার রয়েছে নাম্বারটা দিয়ে দিবেন। আমি আপাতত একটা দিয়ে দিচ্ছি। একটা কান্ট্রি কোড দিতে হবে, কান্ট্রি কোড, প্রথমে কান্ট্রি কোড লিখতে হবে, তারপর মোবাইল নাম্বার দিতে হবে। আমি নেক্সট বাটনে ক্লিক করব। এখন ক্লিক করার সাথে সাথে দেখেন আমার পেজটা ক্রিয়েট হয়ে গেছে। এখন দেখেন এখানে চাচ্ছি, এই যে আপনারা দেখেন এখানে একটা ক্যামেরার মতো অপশন রয়েছে, আবার এখানে রয়েছে এই যে ফুটবল রাবারের উপরে যে ক্যামেরার চিহ্নটা রয়েছে, সেটার মধ্যে আপনারা আপনাদের প্রোফাইল পিকচার দিবেন। প্রোফাইল পিকচারটা কিভাবে তৈরি করতে হয় আমি একটি ভিডিও দেব, আপনারা দেখবেন, দেখে প্রোফাইল পিকচারটা আপনারা ক্রিয়েট করতে পারবেন অতি সহজে। এবং এরপরে যে আরেকটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের কভার পিকচার। কভার পিকচারের কিন্তু একটা সাইজ রয়েছে, সেই সাইজ অনুযায়ী কভার পিকচারটা দিতে হবে। এটা নিয়ে আমি একটি ভিডিও দেব, আপনারা দেখবেন ভিডিওটি, কিভাবে কভার পিকচার দিতে হয়, কিভাবে প্রোফাইল পিকচারটি দিতে হয়। আমি আপাতত একটা দিয়ে দিচ্ছি, মনে করেন আমি এই ছবিটা দিয়ে দিলাম, সামথিং হয় না, এটা কিন্তু নিচ্ছে না, কারণ এটা তার মাপ মতো হয় নাই।
দেখি একটা নেয় কিনা ছবি, লোডিং হচ্ছে। হ্যাঁ, এটা নিয়েছে। এটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার প্রোফাইল, অর্থাৎ মানুষের সামনে যে ছবিটা যাবে আপনার পেজের সেই ছবিটা প্রোফাইল। আর এটা হচ্ছে কভার। এই কভার ফটো দিয়ে আমি একটা নেই কিনা দেখি, এটাও নিচ্ছে না। দেখি এটা নেই কিনা, এটাও নিচ্ছে না। আচ্ছা, আমি এটা দিয়ে দেখি এটা নেই কিনা। আপনারা ফেসবুক খোলার আগেই কিন্তু একটা প্রোফাইল পিকচার এবং কভার পিকচার বানিয়ে রাখবেন। এখন আমরা কি নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের ইনভাইট ফ্রেন্ডস নামে একটি পেজ আসবে। আপনারা আপনার আইডির মধ্যে যে ফ্রেন্ডগুলো রয়েছে বা যতগুলো ফ্রেন্ড আপনার রয়েছে সবাইকে আপনি ইনভাইট করতে পারবেন। ইনভাইট করলে আপনার ফ্রেন্ডরা দেখবে আপনার একটি পেজ এবং নামে একটি পেজ রয়েছে, আপনারা ভালো লাগে আপনাকে ফলো করবে। আমি কোনো আপাতত কোনো আপনাদের দেখানোর স্বার্থে আমি ভিডিওটি করেছি। আমি আসলে পেজটি মানে আমার পেজ রয়েছে অনেক, আমি কাউকে ইনভাইট করছি না। নেক্সট বাটনে আমি ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমরা ডানে ক্লিক করে দেব। দেখেন ফুটবল লাভার নামে একটি পেজ ক্রিয়েট হয়ে গেছে। এখন এর ভিতরে দেখেন এখানে ফলোয়ার, ফলো এগুলো রয়েছে। দেখেন আমার 0 ফলোয়ার 0 ফলোয়িং রয়েছে। এরপর ভিতরে কিছু সেটিং রয়েছে। এই সেটিংটা আমি আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, কিভাবে সেটিং করতে হয় আমি আরেকটি ভিডিও আপনাদের জন্য বানাবো, আপনারা অবশ্যই দেখবেন। প্রফেশনালি একটি ফেসবুক পেজে কিভাবে আপনারা সেটিং করবেন সেটা অন্য একটি ভিডিওতে আপনাদের দেখাবো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার যেই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা যাতে ভিডিওটি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।